অংশীদার ও ঠিকাদার প্রতিষ্ঠানগুলোর অভ্যন্তরীণ দ্বন্দ্বে ভুগছে dhaka elevated expressway. গত ফেব্রুয়ারি থেকে প্রায় বন্ধ কাজ। যথাসময়ে প্রকল্পের কাজ শেষ হওয়া নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। আগামী মাস থেকে পুরো দমে কাজ শুরুর আশা সেতু বিভাগের।
রাজধানী ঢাকার যানজট সহনীয় করতে বিগত সরকারের নেয়া গুরুত্বপূর্ণ মেগা প্রকল্প dhaka elevated expressway. বিমানবন্দরের সামনে থেকে শুরু হয়ে চট্টগ্রাম রোডের কুতুবখালী পর্যন্ত প্রায় বিশ কিলোমিটার দীর্ঘ এই উড়াল এক্সপ্রেসওয়ে, যার মধ্যে কাওলা থেকে এফডিসি মোড় পর্যন্ত বারো কিলোমিটার অংশ চালু হয়েছে গত বছর। এর সুফলও পাচ্ছে রাজধানীবাসী। প্রকল্পের বাকি আট কিলোমিটারের কাজ চলছিল বেশ স্বাভাবিকভাবেই, কিন্তু গত ফেব্রুয়ারি থেকে অংশীদার ও ঠিকাদার প্রতিষ্ঠানগুলোর দ্বন্দ্ব ও প্রকল্পে অর্থায়নের সংকটের কারণে বন্ধ রয়েছে কাজ। মূলত dhaka elevated expressway কাজ বাস্তবায়ন হচ্ছে পাবলিক প্রাইভেট পার্টনারশিপের মাধ্যমে। এজন্য প্রতিষ্ঠা করা হয় First Dhaka Elevated Expressway Company Limited. এই কোম্পানির অংশীদার প্রতিষ্ঠান তিনটি, এর মধ্যে ইতালিয়ান থাইয়ের একান্ন ভাগ, চীনের এসডিএইচএস এর চৌত্রিশ ভাগ এবং সিনো হাইড্রো কর্পোরেশনের পনেরো ভাগ শেয়ার রয়েছে। ইতালিয়ান থাই কোম্পানি শেয়ার অনুযায়ী অর্থের যোগান দিতে না পারায় তৈরি হয়েছে সংকট, যা গড়িয়েছে দেশ বিদেশের আদালতেও।
বাংলাদেশের কোর্টে যেটা ছিল সেটা তো পয়লা সেপ্টেম্বর খারিজ হয়ে গেছে। বাংলাদেশের পার্টে আর এখন কোনো সমস্যা নেই। ফার্স্ট উইক অফ অক্টোবরে যেই শুনানিটা আছে ইন্টারন্যাশনাল কোর্ট অফ আরবিট্রেশন সিঙ্গাপুরে, সেখানে হয়তো তাদের পক্ষ থেকে সিদ্ধান্ত হবে, সেটা আমাদেরকে ঠিক ওইভাবে এফেক্ট করবে না।
প্রকল্প পরিচালক জানান, সমস্যা মেটাতে বারবার তাগাদা দেয়া হচ্ছে, দ্রুতই সমাধান হতে পারে।
আমাদের ঠিক আছে, আমাদের তো লস হচ্ছে, কিন্তু বাট সময় বৃদ্ধি পেলে তার যে পঁচিশ বছর কনসেশন পিরিয়ড তার মধ্যে থেকে তার কাটা যাবে। হয়তো সে যদি ছয় মাস বাদ দেয়, মানে বেশি হয়, সেই ক্ষেত্রে ছয় মাসের টোল সে নিতে পারবে না। আমাদের কনসেশন পিরিয়ড পঁচিশ বছর ফিক্সড, ইনক্লুডিং হচ্ছে আমাদের কনস্ট্রাকশন পিরিয়ড। তো সেই হিসেবে আছে, বাট আমরা চাচ্ছি না, কোনো অবস্থায় চাচ্ছি না যে নির্দিষ্ট মেয়াদের বাইরে যেন মানে যায়।
বিশ্লেষকেরা বলছেন, এই ধরনের প্রকল্প বাস্তবায়নে উপযুক্ত প্রতিষ্ঠান বেছে না নেয়া ও সেতু বিভাগের তদারকির অভাব সুস্পষ্ট।
পুরো dhaka শহরের যে আমরা ফিলোসফি নিয়ে এটা নিয়েছিলাম যে বাইপাস করার একটা অবকাঠামো হবে, সেই অবকাঠামো তৈরি করতে হলে আমাদের dhaka elevated expressway এটা কিন্তু শেষ করতে হবে।
dhaka elevated expressway প্রকল্পের নির্মাণ কাজে ব্যয় ধরা হয়েছে আট হাজার নয়শো চল্লিশ কোটি টাকা। মূল উনিশ দশমিক সাত তিন কিলোমিটার এক্সপ্রেসওয়ে এবং সংযোগ সড়ক সহ এর দৈর্ঘ্য প্রায় সাতচল্লিশ কিলোমিটার। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, dhaka.